সকল দর্শককে জানাচ্ছি আমার আন্তরিক শুভকামনা। আমরা রমজানের একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আর কদিন পরে ঈদ আসবে, সকলের বাড়িতে একরাশ আনন্দ নিয়ে। আমরা কেউ ঢাকায় থেকে ঈদ করব, কেউ যাব আমাদের দেশের বাড়িতে, কেউ বা এক শহর থেকে আর এক শহরে। সকল যাত্রার সঙ্গে গর্ভবতী নারী তারাও উন্মুখ হয়ে আছেন দেশে যেয়ে বাবা মা আত্মীয় স্বজন সকলের সাথে একসাথে ঈদ যাপন করতে। তবে গর্ভবতী নারীদের জন্য কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এই চলার পথে। কেমনটি সে নিয়ে আছে কথা বলবো। ধরুন আপনার যদি প্রথম 3 মাস হয়, তাহলে আপনাকে খুব সাবধানে যেতে হবে। কীরকম? যেসব রাস্তা উঁচু নিচু ভাঙা চোরা, সেগুলো রাস্তা পরিহার করতে হবে। একটু সময় লাগলেও থেমে থেমে আস্তে আস্তে যেতে হবে। মসৃণ রাস্তাটি আমাদেরকে বেছে নিতে হবে, যাতে পেটে অসম্ভব ঝাঁকি না লাগে। কেননা ঝাঁকি লাগলে অনেক সময় আমাদের দেখা যায় যে বাচ্চাটির উপরে আঘাত পড়তে পারে। আচ্ছা, এরপরে আপনি যখন লম্বা পথে যাবেন, যারা সেকেন্ড 3 মাস অথবা থার্ড ট্রাইমেস্টার মানে শেষের দিকে আছেন, তাদেরও কিন্তু খুব যারা সেকেন্ড মাসে আছেন তাদের অত ভয় নেই, কিন্তু যারা একদম শেষের দিকে রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যধিক সতর্কতা অবলম্বন করতে হয়। কেননা অনেক সময় দেখা যায় যে লম্বা জার্নি হলে সেখানটায় প্রিম্যাচিওর ডেলিভারি অথবা সময়ের আগেই ব্যথা উঠে যেতে পারে। সেজন্যই আমরা যারা খুব ডেটের কাছাকাছি আছেন তাদেরকে বারণ করে যেতে, তারা বাড়িতে ঈদ করাটাই বেটার। আর 1 মাস আগে বা 2 মাস আগে থাকলে তাহলে যেতে পারবেন। সেখানেও একই কথা, যে এমন করে যেতে হবে যাতে আপনার পেটে ঝাঁকি না লাগে এবং আপনি আরামদায়কভাবে যেন বসে থাকতে পারেন। অনেকক্ষণ বসে থাকলে পিঠ ব্যথা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে একটু হেলান দেবার ব্যবস্থা যেন থাকে। আর সেই রাস্তাগুলো আমি আগেই বলেছি, ভাঙাচোরা উঁচু নিচু এরকম রাস্তায় যাবেন না। লঞ্চ যাত্রাটি কিন্তু খুব সুখময় হয়, আবার খুব <clears throat> ভালোও থাকে, এটি সেফ, নিরাপদ। প্লেন যাত্রাও কিন্তু নিরাপদ, তবে প্লেনে কিন্তু 8 মাসের পরে ওঠা নিষেধ, কেননা প্রিটার্ম বা প্রিম্যাচুর ডেলিভারি হয়ে যেতে পারে। যাওয়ার পথে কিন্তু আপনি পানি নেবেন সাথে বা জুস নেবেন সাথে, কেননা আপনি ডিহাইড্রেটেড বা পানি শুষ্কতায় ভুগতে পারেন, সেটি আপনাকে খেতে হবে। আর প্লেনে যদি যান আপনি, তখন আপনি বেল্টটি বাঁধবেন সাধারণত আপনার যেখানে ফুলে রয়েছে তার উপরে, এবং এটি আপনার এয়ার হোস্টেসকে বলবেন, তারা এটা সম্পর্কে ট্রেন্ড, দক্ষ, তাদের বলে তারা এসে আপনার বেল্টটা বেঁধে দেবে। একদম ঠিক বেবির উপরে বাঁধবেন না।
দ্বিতীয়ত, পাটি নাড়াবেন সারাক্ষণ। মানে আপনি যখন প্লেনে বসে আছেন, অনেকক্ষণ বসে থাকলে, সেটা গাড়িতেও অনেকক্ষণ বসে থাকলে আমাদের পায়ে রক্তে জমাট বেঁধে যেতে পারে। এই জন্য পাটি নাড়াচাড়া করা বা ম্যাসাজ করার জন্য এটা ভালো হয়। আর পানি খেতে বলেছি, জুস খেতে বলেছি। তারপরেও একটু কিছু কথা আছে, লম্বা যাত্রা যাতে তাদেরকে আমরা আসলেই খুব অ্যাপ্রিসিয়েট করি না যাওয়ার জন্য। কেননা চলার পথে আল্লাহ না করুক কোনো বিপদ আপদ হলো, রক্ত ভেঙে গেল, ব্যথা পেলেন, তখন ওখানে কি করবেন এই লম্বা যাত্রায়? যদিও আজকাল মোবাইল আছে, তবুও অ্যাম্বুলেন্স আসতে আসতে সময় লাগে। সুতরাং এমনটি যাত্রাটা খুব কাছাকাছি 3-4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে হলে ভালো হয়, আর লঞ্চে হলে তো ভালো হয়। আর সাথে কি একটু প্যারাসিটামল, একটু ওরস্যালাইন, এগুলো ব্যাগের মধ্যে রাখতে হবে। যদি আপনার হঠাৎ করে ব্যথা হয়, একটু খেলেন, ওরস্যালাইন খেলেন, ভালো লাগলো। এবং আপনার নিয়মিত যে ওষুধগুলো রয়েছে সেগুলো খেতে হবে। আর বাবুর নড়াচড়াটা খেয়াল করতে হবে। তবে যাদের হাই রিস্ক প্রেগনেন্সি, মানে আমরা বলতে চাইছি যে সকল গর্ভবতী মাদের কিছু ঝুঁকি রয়েছে, যেমন ধরুন তার ফুলটি নিচে রয়েছে, আল্ট্রাসাউন্ড ধরা পড়েছে, অথবা তার ব্লাড প্রেশারটা বেড়ে আছে, ডক্টরের পরামর্শে তিনি ওষুধ খাচ্ছেন, অথবা তার ডায়াবেটিসটি নিয়ন্ত্রণ হতে চাইছে না, অথবা যাদের যে শিশুটি মানে আপনার গর্ভের শিশুটি যদি গ্রোথ বা তার বৃদ্ধি যদি কম থাকে, পানিটা কম থাকে, এসব ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সিতে আমরা সাধারণত যাত্রাটি বারণ করি। হ্যাঁ, মন খারাপ লাগতে পারে, তবুও নিজের বাচ্চার জন্য, নিজের স্বাস্থ্যের জন্য বাড়িতেও কিন্তু ঈদ করা যায়। আজকাল তো আমরা মোবাইলে কথা বলছি আল্লাহর রহমতে, তারপরে ভিডিও কল করছি, তাই না? তো যাই হোক, আমরা চাইবো সবাই আপনারা একসাথে বাড়িতে গিয়ে ঈদ করুন। মা, বাবা, আত্মীয় স্বজন, ছেলে, সন্তান, বাচ্চারা সকলের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করাতে তো আনন্দ রয়েছে। আশা করছি আমার এই টিপসগুলো আপনার কাজে লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর করে ঈদ যাপন করুন, এটিই আমার রইল প্রার্থনা।